মুগরি ছাড়তেছ? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া। আট আট আট।
এদিকে লিয়ে আসো দাও, এদিকে লিয়ে এসে দাও বাবা, এদিকে আসো।
চলো তো আয়
এমনকি তোমার হলে মুগরি ছাও নাকি ওগুলা?
ওগুলো সবই ছাও, আসো। আট
কটা ছাও ফুটছে এটি?
একটা সাথে আছে 10টা, আর একটা সাথে আছে 11টা। মুরগি নাই বেশি এখন।
এই চারটে মুগরি,
আর একটা সময় আছে খাওয়া দিছি, মানে এখনো বের হয়নি।
পাঁচটা, এই দুটো মোরগ না?
হ্যাঁ,
এই মোরগ দুটো কি করবা
মুরগ দুটো পারবো
পাইলে?
পাইলে ঈদের মাঝে দেখি কি করা যায়।
ঈদের মধ্যে ভার দিবে নাকি?
দেখি ভাত দেওয়া লাগবে লাই নগদ আছে
হ্যাঁ, আমার ছোট বোনক ঈদের মধ্যে ভাত দেওয়া লাগবে, যার কারণে এই দুইটা মোরগ আমরা থিয়ে দিচ্ছি। ঈদের ভিতর দুইটা মোরগ কিনবে গেলে প্রায় দেখা যাচ্ছে যে 500-600 টাকার নিচে কোনো মোরগ হয় না।
1000 টাকা।
তো দুটো মোরগ আমরা, মোরগগুলো ভালো করে ফিট খিলাও, বেশি করে দাও, বেশি করে দাও, বেশি করে দাও।
সেই ফিট খায় ভালো করে খেলেন মানে খায় খায়
ইয়ে কবিতা ছাড়ো নে।
খাচ্ছি তো আজকাল না নিচ্ছে না।
এ কবিতা, তোরা আদার খাবো না?
আট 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 আসিচ্ছে না।
বলে কবিতা আদার খাবি না? ওটি মারি দিয়ে দাও তো দেখি, মারি দিয়ে দাও।
আট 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 মানে কেবল বাইর হলো একটা নামলে সবই।
এক আদার খাবার আসতেছে না আজকে। এমন কি আর মধ্যে হাঁস কে?
ওর মধ্যে হাঁস হাঁস নিয়ে আসছে হচ্ছে কি নানা হচ্ছে সেগুলো হাঁস।
হ্যাঁ, ও যে ওই দুইটা হাসা না, ওই দুইটা হাসা নিয়ে যাচ্ছে যে মানে আমাদের খামারের হাঁসের ডিমগুলো বাবা বার হচ্ছে না, যার কারণে ওই হেসারি চাচা খালি বলতেছে যে বাবা তুমি আরো হাসা কিনো, হাসা কিনো, যার জন্য ওই দুটা হাসা কিনেছি। আচ্ছা, এই দুটা হাসি কে আর মধ্যে আবার?
এরা হাসি দুর্বল বেশি খায় না,
আচ্ছা এটা এদের এই মুরগিটা, এই হাসিটা হচ্ছে যে দুর্বল না, এই হাঁসটার অসুস্থ মনে হয় না, মানে ওর যে খাওয়ার এনার্জি কম না, মানে ওটাই হচ্ছে তোমার সিগারেট বাচ্চা, বুঝছা?
সেজন্য এর মাত নেছি। হ না আর মাত নেছি। হ্যাঁ হুম
এই হাঁসটা হলো যে তোমার সিগারেট হাঁস, আর যে ওটা হলো যে তোমার এ গ্রেড হাঁস। এই সিগারেট হাঁসগুলো এক বছর ডিম দেওয়ার পরে দুর্বল হওয়া যায়, তাই না?
হুম ও হাঁস ভালো হয়,
আর এ গ্রেড হাঁস 2 মাস 2 বছর 3 বছর পর্যন্ত ডিম দেয়, আর সিগারেট হাঁস এক বছর ডিম দেওয়ার পরে পরবর্তী বছরে আর ডিম দেওয়ার আর সেইরকম সক্ষমতা থাকে না, তাই না মনিকা?
আর শরীর দেখে তো বোঝা যাচ্ছে ডিম দিবি কি।
মানে শরীর দুর্বল হওয়া যায়। তো আপনারা হাঁস খামার করার আগে অরিজিনাল এ গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে আপনারা খামার করবেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। কুটি তোমার কবিতা তো আসলো না? হ্যাঁ, ওই আদারগুলো ইয়ে দেবে, হাঁসগুলো দিয়ে আসো যাও।
এটাও না নিচ্ছে না।
না কবিতার ইয়ে দেবে, চালত দিবে আদার, হাঁসের ডিম তুলবে না তো যা, দেরি করিচ্ছ, ঢেলিমেলি করিচ্ছ।
হ্যাঁ আর এটি এক মধ্যে এনে দেয়নি।
আয় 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 আয়, ওরে আল্লাহ রে, এটি আসলো না মেয়ে।
হ্যাঁ,
খা ওটি খা, ওটি খা। মানে সকাল সকাল তোমার ইয়ের নামে আসে চাচ্ছে না, না?
ওরই খাওয়া শেষ হলে এমনি আসবে, ওরই খাওয়া শেষ হলে এমনি নেমে আসবে, ওরই খাওয়া শেষ হলে এমনি নেমে আসবে তখন।
হ্যাঁ, ওটা খাওয়া শেষ হলে ভালি। চলো ডিম তুলবার যাবো, চলো চলো।
আনা দিয়ে যাবে।
আর না দাও, আর না ওটি, আর এক মুঠ দাও, ওটি ওটি দিয়ে থাও, আর এক মুঠ দিয়ে থাও, আর এক মুঠ দিয়ে থাও। হ্যাঁ থাক, চলো ডিম তুলবার যাওয়া লাগবে, চলো চলো চলো। ওই আধার করা এর মধ্যে দিবা, কতটি খাবার পাবি?
এত দুমো অর্ধেক দিন, অর্ধেক দিন
কতটি দিবা? হ্যাঁ অর্ধেক দিবি যে ওটা খাবার পাত্র মাখানে ওটা।
ধরো তো
বাবা ধরো তো, ওটা ধরে থাকো তো, ফেলে দান দিও না। সদা খাও বাবা, তুমি এখন সদা খাও। এই পরে যাবি গা। হ্যাঁ এ আল্লাহ রে, এলে মা কি মুখে কি করছে? ওটা কি দিয়ে পরিষ্কার করবে তুমি? হ্যাঁ খা খা, পানি খা, পরিষ্কার পানি। দাঁড়া একটু দাঁড়া, আদারও দিচ্ছি, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, ফির দিচ্ছি। আদার খায় মনিকা, আদার খায়, সেই আদার খায়।
আদার এটি আদার।
হ্যাঁ চার দিয়ে হাঁসের জন্য কত দিয়ে আদার দিছ, না হলে তো মেলা দিয়ে আদার দিছ এটি। এ ওটা তুমি কাদার মধ্যে দিয়ে আসলে গা, যাও ওটা কি কাদার মধ্যে পড়ছে?
কুটি
আদার যে ফেলে দিবি না, ওই শুকনো মুখে দিয়ে আসো।
আয় তুই
হ্যাঁ হ্যাঁ ওটা দেখ, ওটা থাক। হ্যাঁ আসো ভাই, হ্যাঁ আসো,
সর
খা আদার খা, যত খাবো তত ডিম পারবি। চলো ডিম তুলবে যাবো।
চলো
তো আমাদের হাঁসের যে কোনো হাঁসের কোনো সমস্যা হলে আমরা এই জায়গাতে রাখি।
আসো।
কি খিলাচ্ছে ওটা? হ্যাঁ সদাই খিলেলে, সদাই খিলেলে।
আয় রে ধরো, আয় শিখলে
আজ রুটি খিলো বাবা, রুটি খিলো, রুটি খা। এ ছাপিয়া সর,
একজন খেলে, একজন খেলে একটা চাষ খেলে সরো।
এ সদাই শালা কামার পাচ্ছে, কামার মারের পাচ্ছে না। খাবি না, খাবি না আর বাবা, দা উটি দা, উটি দা, উটি খাবি।
দেখ তো দুজনে উঠে খাবে, উঠে দাও, উঠে দাও, উঠে দাও।
তুমি পাবা না সাবিয়া, তুমি পাবা না। উটি খাচ্ছা, উটি খাচ্ছা বাবা। ক খা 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 খা।
এখন তুমি কি খাবা?
হ্যাঁ তুমি কি খাবা? খাও। আজকে আগে কয়টা ডিম পারছে সেটা দেখমু, তারপরে হাঁসক আদার দমু। লাও খুলে ছাড়ে দেবা আজকে।
মনিকা, আমাদের হাঁস যদি কোনো একদিন ধরো হরতাল করলো যে আজকে আমরা কেউ ডিম পারবো না, হ্যাঁ
কোন তা করবে দিলাম আপনি কোলে আর হাঁস পালবা অত বড় পোলা।
হ্যাঁ, যদি কোনোদিন হরতাল করে যে আমরা কেউ আজকে ডিম দেবো না, দেখি তো কি হয় তাতে।
হ্যাঁ,
হ্যাঁ,
জীবনেও না, যদিও না পারে তাও তো 50টা ডিম পারবে।
জীবনেও না। না আমি সেটা করছি, সাপোজ সেটা করছি যে হাঁস যদি কোনোদিন হরতাল করে যে আজকে আমরা কেউ ডিম পারবো না, তো আলহামদুলিল্লাহ হাঁসের ঘরের মধ্যে ঢুকতে না ঢুকতে ডিম না, এটা আমার মাঝে মাঝে স্মরণ হয় বুঝছা, যে হাঁস যদি কয় যে আজকে আমরা কেউ ডিম দেবো না, আমার কি কোনো কিছু করার আছে? হ্যাঁ, ওই ইয়ে করো, পর্দা তুলে দাও আগে মনিকা, এমনি এমনি যাও। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো হাঁস ডিম পারছে।
আজকে ডিম দুটো
ওই যে এখনো ডিম মনে হয় পারতিছে, তাই না মনিকা?
দিয়ে হলো
এ মোনা, তুমি কি ডিম পারিচ্ছ?
হলো করছে।
হ্যাঁ না উসুম ধরছ? এই যে ডিম পারছে এই জায়গাত। এই ওর তো দেখি কতগুলো, এ এটি ডিমই নাই কে? ও তো কিচ্ছু হয়নি বাবা, আজ এটি ডিম পারছে, দুই কেসা ডিম পারছে বাবা, এটিও পারছে। খুলে দাও আগে, ডিম গুনবো আজকে, ডিম কতগুলো ডিম পারছে খুলে দাও।
আজকে তো একটা কাম ভুল করলাম,
এ রে আল্লাহ রে, আজকে না একটা কাম ভুল করলাম, ওটা পানি দেওয়া লাগলো নি।
পানি কেনা তুমি।
এ শালা রে, আচ্ছা লাও ছেড়ে দেওয়ার পরে পানি দেবো, যাও।
হ্যাঁ,
সকালে উঠে আগে ওটা
হাঁসকে প্যান দেবো, ওটাকে প্যান দিবি।
যাও। তো আলহামদুলিল্লাহ আমার করে হাঁস দীর্ঘ 6 মাস প্লাস ডিম পারতিছে।
ডিম ওই তো গাছ নিয়ে গেছে, এন্দ্রা নিয়ে গেছে ডিম।
হ্যাঁ আচ্ছা যাক, ওটা পরে বাই করবনি, এন্দুরের গাছের মধ্যে গেছে না, ওটা পরে বাই করবো, তোমাকে হাঁস ছেড়ে দাও। কালকে এমনিতে ভিডিও করে ভাই নিকে সকাল সকাল ব্যস্তর কারণে, মানে সকাল সকাল একটা মনে হয় একটা জো ধরে বুঝছা, সকাল সকাল ভিডিও করে না পাইলে মনে হয় সারাদিন আর ভিডিও করা যায় না। সকাল সকাল সবটা কাজেরই একটা জো আছে বুঝছো মনিকা। থাক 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 থাক, ওদিক বাই বাই হবা, বাইরে বাই হবা।
না না, হাত যাক বার হাজার
হ্যাঁ যাও যাও, তুমি যাও, ওদিক যাও, যাও তোমরা যাও। এ আল্লাহ, এস যাও তোমরা বাইরে যাও। তোমরা ডিম বাসা করা সেটা আগে ইয়ে করি, আজকে আগে ডিম তুলমু, তারপরে আদার।
আর ডিম আগে তুলমাল প্রতিদিন আদারি আগে দে।
বিসমিল্লার নাম নিও।
আর এই ডিম দেখা যাচ্ছে কি সুন্দর কথা।
তুমি ইয়ে করো তো মনিকা, কালকে হ্যাচারি থেকে ইয়ে করে দিছে। এদের ডিম দেখি, ডিমের যে চোকা নাই কা, হয় এই চোকা মুড়ে তুমি ইয়ে যে নিচ মুখ করে থবা বুঝছো ভাই।
হ্যাঁ, গার্লফ্রেন্ড
তাছাড়া আমাদের ডিম তুলতে, ডিম ইয়ে করতে আমাদের মেশিন বসাতে সমস্যা হয়।
তো ওরা ইয়ে করে তুললে তো হয় ঠিক করে।
দুটো তিনটে করে তুলো, চালু করে তুলো, বললে কি আস্তে আস্তে তুলিচ্ছ।
করছে ভাই এনকে করে আপনারা সেটিং করতে যদি ভুল করেন আমাদের বসাতে অনেক সময় লাগে, সেই জন্য তোমার ইয়ে করে।
তো আগে কাজই তো ওরে, কাজই তো হইলে
হ্যাঁ, কাজ এখন বোঝো না, সেগুলির সুযোগ সুবিধা।
ওরা তো সুযোগ চাইছে, ওকে বললে সামনে তো আসছে।
হ্যাঁ, তো আমাদের যে মনিকা, আমাদের শোনো, যে হিসেবে হাঁস আছে, মুগরি আছে, কবিতর আছে, নাই খালি আমাদের গরু, তাই না?
না বরকিও আছে,
নাই খালি আমাদের গরু। তো আমাদের গরু না থাকা, গরু কোথায় গেলে আসবে তুমি?
গরু আনবো, দাঁড়ান দাঁড়ান আর কয়েকদিন দাঁড়ান, মায়ের বাড়ির থেকে গরু আনবো।
হ্যাঁ
আগে আবুজের গরু বিয়ে লেই আমি এখন আলাদা করেছি, ওই গরু খালি বকন বছর হলে আমার দিই, মানে নাম থুইছে যে এই গরু যদি বকন বছর হয় এটা আমার বেটিক দিয়ে দেবো এইবারে, বেঁচে থাকতে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, মানে যে মনিকার, মানে আমার শ্বশুর মনিকার মানে তাসবিয়াকে একটা গরু দিবি, তাই না?
হুম,
তো যে গরু দিবি, যে গরু বিয়ে, সেই গরুরই দামড়া বাছুর হয়, যার কারণে ওইরকম ভাবে আজ 2-3 বছর হলে দিতে চাচ্ছে, দেওয়ার পাচ্ছে না। তো এবার নিয়ত করছে যে এবার বকন বাছুর হলে তাসবিয়াক দুমো ওই বাছুরটা,
দুটা গা আছে, যে কোনো একটা তো হবি বকন ইনশাল্লাহ দেখি।
মানে দুটো গরু গাপ আছে, তার তো একটা তো বকন হবি, তা হবি। এখন আল্লাহ আল্লাহ করে যদি দুটোই দামড়া বাছুর হয় তাহলে তো ওর বাপের কপাল ভালো।
তো এবার
তা আমরা মূলত আমাদের এটা গরুর খামার ছিল, গরুর খামার করে আমরা প্রায় অনেক টাকা লস খাইছি। হ্যাঁ, যার কারণে আমরা গরুর মানে ওই রকম ভাবে পালার আর চিন্তা ভাবনা বাদ দিছি।
হুম
গরু খামার করে লাভবান হওয়া এতটা সহজ না যতটা সহজ হাঁস খামার করে লাভবান হওয়া, তাই না মনিকা?
হুম,
যার কারণে আমাদের এই খামারে গরু আছিল, গরুর থেকে প্রায় আমি 5.5 থেকে 6 লক্ষ টাকা লস খাইছি, তাই না মনিকা?
হাঁসত কি 3 মাস মানে 4 মাস, মানে 4 মাস আমরা খিলেছি আমাকে টাকা দিয়ে, তারপর দিয়ে তো হাঁস আমাদের
4 মাস কষ্ট করা লাগবে, 4 মাস কষ্ট করে, হ্যাঁ 4 মাস কষ্ট করে লালন পালন করতে পারলে তারপরে ইনশাল্লাহ আর কোনো কষ্ট নাই। আর একটা গরুর পিছনে এক বছর কষ্ট করার পরে তারপরে এক মুঠে বিক্রি করার পরে টাকা।
সারা বছরই খিলে লাগবে। সেটাই তো
এই যে ধরো যে এখন তোমার যে এখন ধরো এই 250টা হাঁস পাইলে এখন আমার কত টাকা ইনকাম হচ্ছে তুমি হিসেব করছো?
হিসাব করিনি,
যে তুমি গেল টিপে টাকা নিয়েছিলাম কত, 10,000 নিয়ে আসিনি?
10,000 নিয়েছে।
গেল টিপে 10,000 নিয়েছি, 6 দিনে 10,000 টাকা ইনকাম হচ্ছে
হ্যাঁ, 6 দিনে 10,000 টাকা হয়েছে।
ইনশাআল্লাহ। 6 দিনে আমাদের 10,000 টাকা ইনকাম হচ্ছে। তো গেল টিপে 6,000 টাকা নিয়ে 10,000 টাকা নিয়েছিলাম, ওই টিপের 5,000 টাকা আর এই টিপে কালকে দিয়ে যাচ্ছি 5,000 টাকা, 10,000 টাকা শোধ করে দিয়ে যাচ্ছি। হাঁসের খাবার খরচা বাদ দিয়ে, হাঁসের খাবার খরচা বাদ দিয়ে আমাদের 6 দিনে 10,000 টাকা ইনকাম হচ্ছে এই 250টি হাঁস পালন করে।
হুম, বাদ দিয়ে 6 দিনে যদি 10,000 টাকা থাকে,
হয়তোবা আপনাদের এই কথা বিশ্বাস হবে না মনিকা, হয়তো অনেকেরই এই কথা বিশ্বাস হবে না যে এটাই কি বলতেছে, 250টা হাঁস থেকে 6 দিনে 10,000 টাকা ইনকাম করা সম্ভব।
না অনেক মানুষ এই কথা আমাকে 6 দিনে আমাকে 10,000 না
কেউ কেউ তোমার 30 দিন চাকরি করেও 10,000 টাকা পায় না বেতন, আর এটি 6 দিনে 10,000 টাকা ইনকাম।
না,
এটা কি তুমি
আমাকে ভিডিও দেখে অনেক মানুষ বিশ্বাস করে না,
এখন বিশ্বাস না করলে তো করার কিছু নাই। কও
অনেক মানুষ ধরেন।
কেউ, তুমি শোনো, তুমি যদি কাউকে যদি কও যে 6 দিনে আমাকে হাঁস পালন করে 10,000 টাকা লাভ হচ্ছে,
আচ্ছা আমি বাড়ির সে কি কইতে দেখি কেন কি বিশ্বাস করে, কেউ বিশ্বাস করবে না,
কেউ বিশ্বাস করবি নাই। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে খুব ভালো লাভবান হতে পারতেছি।
না করলে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার খামারে যদি এখন ধরো 500টা হাঁস থাকলো নি, তাহলে 6 দিনে 20,000 টাকা লাভ হলে নি।
হাই রে, 20,000 টাকা লাগবে পাগলা হচ্ছে।
হ্যাঁ, তো আমরা মূলত আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন, আমরা আমাদের এই খামারটাকে আগামী বছর 500 হাঁসে প্লাস লালন পালন করার চেষ্টা করবো, তাই না মনিকা?
হ
আগামী বছর অর্থাৎ হাঁস পালনের একটা সিজন আছে, আর আপনি সেই সঠিক সিজন না বুঝে হাঁস খামার করতে গেলে আপনি ওইরকমভাবে লাভবান হতে পারবেন না, তাই না মনিকা?
হ,
যার কারণে হুটহাট করে আপনি বললেন যে হুটহাট করে এক সময় আপনি হাঁস লালন পালন করতে আসলেন আর লাভবান হতে চাইলেন, পারবেন না।
ওই যে গুতা লাগবে হাঁস খামার।
সবটা ব্যবসারই একটা ভাব আছে, তাই না মনিকা?
হুম,
এই ব্যবসার ভাও যখন আপনি না বুঝতে পারবেন, আপনি সেই ব্যবসা থেকে লাভবান হতে পারবেন না। ওই যে গু থাকলো মনিকা, চাচা ওটা গেল পারে হাসারিয়ালা।
উঠে না তো, উঠে না।
হ্যাঁ, হাত দিয়ে হাত দিয়ে চিমটে চিমটে দিয়ে দেখো, ইয়ে করো,
আমাকে চিনতে আসতে মতো যা।
আসতে পারতে যায় পরিষ্কার, আসতে কাটবে। আচ্ছা গুয়ালাটা যেটা থাও ওটা থাও, যেটা বেশি গুয়ালা সেটা সাইডে থবা, ওটা আমি পরে পরিষ্কার করবো নি।
ভালো না,
কয়টাও লাগে তুমি দেখো, গুনো গুনো।
দুই কেস হচ্ছে কেবল।
2 কেস হয়েছে না? 2 কেস হোক। তা আমারও শোনো, আমারও নিয়ত ছিল যে একটা গরুর কেনার, কিন্তু ওই রকম ভাবে অর্থনৈতিকভাবে অনেকটাই ঋণগ্রস্ত। হ্যাঁ,
হ্যাঁ, গরু আবার ওই ঋণ করে গরু কিনে আবার ওই ঋণের তলে পড়বো না,
আপনারা কেউ আমার মতন ভুল করবেন না, কিস্তির টাকা দিয়ে কোনো কিছুই করতে যাবেন না। আপনি নিজস্ব ক্যাশ যদি থাকে আপনি ব্যবসা করেন, নিজস্ব ক্যাশ ছাড়া আপনি কিস্তির টাকা তুলে বা ঋণ করে আপনি কোনো কিছু করবেন না।
ওই ভুল আর করবো না।
আপনাদেরকে এটা আমরা রিকোয়েস্ট করে বলতেছি, তাই না মনিকা?
হ,
কিস্তির থেকে টাকা তুলে ঋণ করে আমরা অনেকটাই লসের শিকার আছি। তো আমি চাই এইরকম লসের শিকার যেন আপনারা না হন। মানে কিস্তির টাকা তুলে, ঘরের ভিতরে অনেকগুলো ডিম আছে, তাই না মনিকা? শুধু ডিম আর ডিম, আজকে মনে হয় যে মাকা ডিম বেশি। যাও ওই কানি যাও মনিকা। তো মনিকা কিন্তু এখন কিন্তু মাছার তলে ঢুকছে। এটা হচ্ছে আমাদের মাছা, আর মাছার তলে ডিম পারে বেশি হাঁস। দেখো খুবই সাবধান, আর নিচে গেলে সাপ টাপ থাকতে পারে। হ্যাঁ,
বললা
এগুলো কানি কুনিত গেলে সাপ সুপ থাকতে পারে, বুঝছ?
হুম,
খুবই সাবধান। আজকে বেন 200টা ডিম হয় না মনিকা?
দেখি কতদূর হয়,
200 টাকা করে ডিম হলে তো তোমার সপ্তাহে 3 দিন পর পর মেলা টাকা আসবি, 6000 টাকা আসবি।
তাই তো হবি।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আমরা কখনো ভাবতেই পারিনি যে, বা চিন্তাও করিনি, হ্যাঁ, যে বাড়িতে বসে থেকে 50-60 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব, তাই না মনিকা?
হুম,
তুমি কি কখনো ভাবছিলে?
না আমি হাঁসের খামারে দিয়ে দেবো না।
আমরা কখনো ভাবিনি যে বাড়িতে বসে থেকে মাসে 50-60 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব, তাই না মনিকা?
হুম,
আল্লাহ চাইলে কিন্তু সবই সম্ভব।
আল্লাহ সবই পারে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ যেন আমাদের এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তোলার তৌফিক দেয়। এবং আমারও ইচ্ছা, বুঝছো মনিকা, যে ইয়ে আছে না তোমার যে ইউটিউবে বড় বড় চ্যানেল আলা, তোমার যেমন ধরো দোয়েল এগ্রো, সালাম, তারপরে হচ্ছে যে এই যে মুজাহার ভাই, হ্যাঁ, ওই নামে একটা চ্যানেল আছে বুঝছো, ওরা মাসে অনেক টাকা ইনকাম করে, গরিব দুঃখী অসহায়দেরকে ওই রকম ভাবে অতটা দান করে না।
ওরা অনেক দিন হল ভিডিও ছাড়িচ্ছে।
ওর চ্যানেল মনে হয় 2-3 বছর বয়স হচ্ছে না?
ওহ।
তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমরাও একদিন ইউটিউবে সফল ইউটিউবার হয়ে আপনাদেরকে দেখাতে চাই যে আমরাও কোনো অংশে কারো চাইতে কম না, তাই না মনিকা?
আর হুম, এই ডিম তোলার পাশাপাশি অন্য ভিডিও দেওয়া লাগবে।
ডিম তোলার পাশাপাশি অন্য ভিডিও।
ও।
তো দর্শকদের বলতেছি যে আপনারা ডিম তোলার পাশাপাশি কোন ভিডিও করলে ভালো হয় আপনারাও একটু আমাদেরকে সাপোর্ট দিবেন, তাই না মনিকা?
হ।
আপনারাও একটু আমাদেরকে সাপোর্ট দিবেন, ভাই এই ভিডিও করেন, এই ভিডিও করেন। হয়তোবা আমরা চাই আমরা ইউটিউবে আপনাদেরকে সহযোগিতামূলক কাজ করতে এবং আপনাদেরকে সঠিক সময় সঠিকভাবে হাঁস পালনের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই, তাই না মনিকা?
এই ডিম পেড়ে দিছে ডিম, হ্যাঁ।
এ মনিকা শোনো, তুমি তোমার আজকে এটা তোমার হলো 25 সালের ফেব্রুয়ারি মাস না?
এখন হ।
আল্লাহ যদি এই খামারটাকে বড় করার তৌফিক দেয়, হ্যাঁ, কোনো যদি বালা মুসিবত না দেয়, 2026 সালে, ধরো 2026 সালে যে কোনো মাসে, হ্যাঁ, আমি বলবো না যে 26 সালে পড়ার শুরুতেই কিংবা শেষে, তাও কমো না, তবে 26 সালে আমি একটা মোটর সাইকেল কেনার নিয়ত করছি, বুঝছ?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
2026 সালে।
এ নিয়ে একটা কদিন থেকে করলেন তুই কোন তো?
তুমি দেখো না মাঝে মাঝে আমি মোটর সাইকেলের ভিডিও দেখি।
কালের থেকে কাল বললাম ওই জন্য।
হ্যাঁ, 2026 সালে একটা মোটর সাইকেল কিনবো, তাও সেই মোটর সাইকেলটা হবে তোমার দামি মোটর সাইকেল।
হ্যাঁ, কিসের দামি?
কে
10 হতে 15 হাজারের মধ্যে মোটর সাইকেল আছে, সেগুলো কিনে দেবো।
দামি মোটর সাইকেল কিনবো, দামি মোটর সাইকেল,
আগে টাকা কামাই করেন।
কম দামি মোটর সাইকেল কিনবো না আমি।
এ মোটর সাইকেল কিনে করে আমরা দেনার মধ্যে পড়ছি, সম্পূর্ণ দোষ আপনার। হ্যাঁ, দেন মোটর সাইকেল চালাবেন
তো আমি মূলত আমার লাইফে শুরুতেই মোটর সাইকেল কিনতে করছিলাম ভুল, আর সেটা হচ্ছে যে
2 লাখ টাকার মোটর সাইকেল
2 লাখ টাকা দিয়ে পালসার গাড়ি কিনছিলাম। তো সেই গাড়িটা মূলত কেনা ঋণের টাকা দিয়ে, তাই না মনিকা?
কিস্তির উপর কিনছিলেন, কিস্তির উপর।
কিস্তির উপর একটা মোটর সাইকেল কিনে সে কিস্তিও দিতে পারি না, মোটর সাইকেলও চালাতে পারি না, তো সেই মোটর সাইকেলটা বিক্রি করে দেওয়া লাগছে আমার প্রায় 50,000 টাকার লসে।
সেই বুদ্ধি খাটাচ্ছেন অত সোজা না। এ না সুদ না হওয়া পর্যন্ত আপনি মোটর সাইকেল আর কিছু কিনে দেন না, কিস নে হাঁস নে থাকা লাগবে। আগে দেনা সুদ করবেন তারপর দেবেন।
আগে দেনা শোধ করবা
তারপর অত বড় সোজা না,
করনি। শোনো, তোমার এই 500টা হাঁস যদি সঠিকভাবে লালন পালন করতে পারি, এক বছরের মধ্যে সব দেনা পরিশোধ হয়ে যাবি।
তো দেখা যাবে।
তুমি সেটা জানো?
আমি তো ওটাই চাইছি, দেনা সুদ করার পর
500টা হাঁস যদি এক বছর ভাবে ভালোভাবে লালন পালন করতে পারো, এক বছরের মধ্যে তোমার ঋণ পরিশোধ হয়ে যাবি।
হোক, আমি তো
উ যে ওটি আটা ডিম আছে মনিকা, উ যে উ যে উ যে উ যে
বুঝি এটা আছে।
চালু করে বাইরে আর আধার খাবি, যার কারণে যাচ্ছে দেখো না। এই মামানিরা যান আপনারা, 5 মিনিট সময় দেন আমাকে। এরা আর কোনো সময় দিবে চাচ্ছে না মনিকা, এরা আধার খাওয়ার জন্য আজকে ব্যস্ত। 5 মিনিট দাঁড়ান, 5 মিনিট দাঁড়াও তোমরা, তোমার আধার দিবো, একটু না দাঁড়াও, খালি ডিমটা কটা হয় সেটা না দেখি আজকে ডিম কটা হয়।
এই টাইমে প্রতিদিন তো এই টাইমে কেবল হলো 4 কেস, কেবল হলো 4 কেস, আজ কম হয়েছে।
হ্যাঁ আজকে মনে হয় সেই রকম ভাবে ডিম হবি না। না তুমি চালু করে তুলো, চালু করে তুলো,
পরে ঠ্যাং লেগে গেছে আমার।
ঠ্যাং লাগে যাবি, হাত লাগে যাবি। ওই যে গাবলা লাও, গাবলা লাও উপর থেকে না,
বোঝা গেলাটা কি?
ও যে ওর মধ্যে থেকে লাল গাবলা লাও। হ্যাঁ ওটা লাও, ওটা লাও। হ্যাঁ ডিম তুমি গুনবা, ডিম গুনবা। এটি কটা হচ্ছে আমি গুনিচ্ছি, 2 কেস 60টা, 1 2 3 4, 3 4 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27।
9, 10, 11, 12, 13, 14,
3টে কম 5 কেস আছে ডিম মনিকা, এটি 3টে কম 5 কেস, তাহলে 147টা আছে এটি।
16,
এ যাও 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 যাও, 5 মিনিট দাঁড়াও, 5 মিনিট দাঁড়াও বাবারা, তোমরা হাত পা ধরি 5 মিনিট দাঁড়াও, তোমাকে খাবার দেবো।
23।
5 মিনিট দাঁড়াও, 5 মিনিট, অল্প না দাঁড়াও।
এই আমি আগাম যাচ্ছে।
এ হাঁসগুলো তো আজকে খুব ইয়া হয়ে গেছে। এ দরজা দাও তো, দাও তো, এলে বাইকে দাও, দরজা দাও, দাও মনিকা, দরজা দাও আগে, দাও, যা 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 যা, দরজা দাও আগে, দরজা না দিলে কথা শুনবি লাই। যা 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 যা, দরজা দাও, দরজা আটকে দাও। ওটা আছে 147টা,
ওটি হচ্ছে 29।
29টা। ও শিকল মেরে দাও, ওদিকে বান্ধ।
না না, শিকল কাম খুব ইয়ে লাগে, কষ্ট হয় লাগাতে।
হ্যাঁ
শিকল লাগাতে কষ্ট হয় না।
শিকল লাগান সহজ। কটা আছে ওটি? 29টা।
30, 31, 32, 33, 35, 36, 37, 38, 39 হবি ভাইয়া বেশি।
50টা হলে তো হয়নি, 50টা হলে তো হয়নি, 50টা হবে কোনটি না?
কত হলো? 39, 40, 41।
39। হ্যাঁ ওটা পরে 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 ভাই, পরে, এখন চিন্তা করো না ওটা।
এদিনকে হারে 41, 42, 43, 44, 45,
45,
46, 47, 48, 49, 50, হ্যাঁ হ্যাঁ,
50টা না হয়েছে। হ্যাঁ আর তিনটে গুণ, আর তিনটে গুণ,
52, পূজাটা 53, আর আছে।
53, 53 কোটি আড়া কোটি আছে।
আমি খুঁজে আমি জানি না। 53, কাল সন্ধ্যের সময় এসেছি।
ওটা কখন থুছো তুমি? তাহলে হলো 54, 54 আর 147 কটা হলো?
54, 54, 147।
54 আর 147 কটা হলো?
তাহলে হলো
54 আর হলো যে 147 কটা হলো? তুমি এটা কও আজকে,
হিসাব রাখলে কেন করবো?
হিসেব করে পাচ্ছ না। 54 আর হলো 147 কটা হলো?
47, 97, 90 আর হলে তাহলে না 100 কি তাহলে 100 200,
201টা হয়েছে।
100 200 আছে।
আলহামদুলিল্লাহ আজকে 201টা ডিম পাচ্ছে। তা আবার একটা এমনই কাজ কয়দিন হলে যে ইসেল খেলেছি বুঝছ,
হ্যাঁ, ওই সেলের দাম কত?
কয়দিন হলে যে 150 টাকা করে নিছে, দুর্গাটা থেকে নিছি 150 টাকা নিছে। তা আজকে সারাখানতে যাবো, সারাখান থেকে ইসেল নেবো, কয় টাকা নাই সেটা না দেখবো। ইসেল খাওয়ালে ডিম বেশি বাড়ে, তার প্রমাণ আজকে হলাম আমরা না।
বড় পাওয়া যায় না সেল তো একটা ইয়ে নিয়েছি।
হ্যাঁ বড় দাম বেশি, বড় দাম বেশি। আজকে 201টা ডিম পাচ্ছে, তো আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের আজকে প্রায় 1.5 মাস পর 200 তুললেন, 1.5 মাস না 1 মাস,
কতদিন পর 201টা ডিম পাওয়া গেল? কিসের এক মাস?
1.5 মাস হবি।
1.5 মাস হচ্ছে।
1.5 মাস হলে ডিম নেমে গেছিল গা।
1.5 মাস মানে নেমে যাওয়া মানে 80-র উপরেই আছে, 80 না নিচে আর যায়নি।
180, 85, 90, 180, 85, 90। তো আজকে 1.5 মাস পর 201টা ডিম পারছে, তাই না মনিকা?
হ্যাঁ,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সে হিসেবে হাঁসের চেহারা হিসেবে মনে হয় ডিম কমে যাবে।
আর হাঁসের চেহারা, হাঁস আজ 6 মাস হলে ডিম দিচ্ছে, সেই হিসেবে ডিমের প্রোডাকশন যে এখনো 80% প্রোডাকশন আছে। তো এটা শুধু শোনো, এটা শুধু তোমার যে আমাদের যে ইয়নের ডাকলিয়ার ফিট খেলেছি না, এই ফিটের কারণে ডিমের প্রোডাকশনটা ঠিক আছে।
হাঁসের তো চেহারাই নেই, ওই ফিটের কারণে এগুলো ডিম
কিন্তু ফিটের কোম্পানির লোকেরা ওরা তো খুব
মানে ফিটও ঠিক আছে, মানে খাওয়াটাও একবার ঠিক আছে, মানে নিয়মিত খাওয়া হচ্ছে আগে, মানে কম বেশি হচ্ছে না।
নিয়মিত খাবার দিচ্ছে, হ্যাঁ কম বেশি হচ্ছে। 3 দিন পর পর তোমার হচ্ছে আমরা 110 কেজি খাবার নিয়ে আসতেছি, তাই না?
হ্যাঁ,
3 দিন পর পর আমাদের এই হাঁসগুলো 110 কেজি খাবার খাচ্ছে।
তো যাই হোক, এই খাবারের দাম আপনারা অনেকে জানতে চাইছেন, খাবারের দাম কমছে, বস্তাকে খাবারের দাম কমছে, বস্তাকে তোমার 2850 টাকা ধরেছিল, আজকে টিপে ধরছে হলে তোমার 2750 টাকা, 2750 টাকা।
খাবারের দাম? হ্যাঁ, এখন কি 2850 টাকা আনা হলো, মানে এখন হচ্ছে 2750 টাকা।
হ্যাঁ, 2750 টাকা ফিটের দাম কমছে। তো সেই হিসেবে খাবার খরচাও মনে হয় যে আমার দিনে ওই রকম ভাবে কমছে।
তাহলে বস্তার মধ্যে 100 টাকা করে কমছে।
হ্যাঁ, 6000 টাকার খাবার নিয়েছি, 3 দিনে 6000 টাকার খাবার নিয়েছি। তাহলে তুমি ধরো 3 দিনে 6000 টাকা খাবারে 2000 টাকা দিন খাবার খাচ্ছে।
কি কয়
এখন যদি হাঁসত লাভ হয়, এদের 201টা ডিম পাচ্ছে না, 201টা ডিমের দাম কত? 4000 টাকা।
4000।
2000 টাকা খাবার খরচা। ইনশাআল্লাহ এই মাসে দিনে 2000 টাকা থাকলে কত টাকা থাকবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আপনারাও একদিন যে কোনো খামার করে সফলতা অর্জন করতে পারেন। আপনারা যেটা করেন, যে খামারই করেন না কেন, প্রথমে অল্প দিয়ে খামার শুরু করবেন। আপনি গরুর খামার করেন, ছাগলের খামার করেন না ভেড়ার খামার করেন না হাঁসের খামার করেন, আপনারা সবাই প্রথম প্রথমে অল্প দিয়ে শুরু করবেন।
আমরা কি?
তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই।